আসসালামু আলাইকুম। NEONOMICS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। NEONOMICS শুধুমাত্র একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অর্থনীতি বিষয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করবে। তো যারা এসএসসি পরীক্ষার্থী বা একাদশ ও দ্বাদশ শ্রেণী, আপনারা প্রতিনিয়ত পার্ট বাই পার্ট অর্থনীতি বিষয়ের ক্লাসগুলো এখানে পাবেন। তো আজকে আমাদের হচ্ছে প্রথম ক্লাস। তো আজকে আমরা শুধু অর্থনীতি কি বা ইকোনমিক্স কি সেই বিষয়টা জানবো। যে ইকোনমিক্স কি, অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইকোনমিক্স, যা গ্রিক শব্দ ঐকোনোমিয়া থেকে এসেছে। কি থেকে? গ্রিক শব্দ ঐকোনোমিয়া থেকে আসছে। ঐকোনোমিয়া, ঐকোনোমিয়া মানে হচ্ছে গৃহ পরিচালনার নিয়ম। কি? গৃহ পরিচালনার নিয়ম, গৃহ পরিচালনার নিয়ম। হ্যাঁ, তো ঐকোনোমিয়া হচ্ছে কি গ্রিক শব্দ, সেখান থেকে আসছে কি ইকোনমিক্স বা অর্থনীতি। হ্যাঁ, তো অর্থনীতি হচ্ছে একটি ডাইনামিক্স বিষয় বা গতিশীল বিষয়। সেই ডাইনামিক্স বা গতিশীল বিষয় কেন সেটা আমরা একটু পরেই জানবো। তার আগে আমরা দেখি যে অর্থনীতি কাকে বলে। যে অর্থনীতি কাকে বলে, তো অর্থনীতি হচ্ছে এমন একটি সামাজিক বিজ্ঞান যা মানুষের চাহিদা পূরণের জন্য যে সীমিত যে সম্পদ আছে সেই সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিয়ে আলোচনা করে। আমরা যদি আরো সরল ভাষায় বলতে যাই, অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা অসীম চাহিদা ও সীমিত সম্পদের সামঞ্জস্য সাধনের লক্ষ্যে বা উদ্দেশ্যে আলোচনা করে। হ্যাঁ, যে তাকে মূলত কি অর্থনীতি বলে। কি অসীম অভাব এবং সীমিত সম্পদের মধ্যে কি সমন্বয় সাধন করাকে অর্থনীতি বলে, এটা আমরা বলতে পারি। তো অর্থনীতি সম্পর্কে অনেক অর্থনীতিবিদগণ অনেক সংজ্ঞা দিয়েছেন। তার মধ্যে যদি আমরা অ্যাডাম স্মিথের সংজ্ঞাটা নেই, তাহলে অ্যাডাম স্মিথ কি বলছেন যে অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের প্রকৃতি ও কারণ নিয়ে আলোচনা করে। কি? প্রকৃতি ও কারণ নিয়ে আলোচনা করে। এখানে প্রকৃতি বলতে বোঝাচ্ছে যে প্রকৃতি হলো উৎপাদনের উপকরণ ও কৌশল ব্যবহার করে সম্পদ উৎপাদন করা। আর কারণ মানে হচ্ছে, কারণ বলতে এখানে বোঝানো হয়েছে যে এই যে অসীম অভাব এবং সীমিত সম্পদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, ঠিক আছে, তাকেই কি অর্থনীতি বলে। তো অর্থনীতি কি গতিশীল একটা বিষয়, তাই না? ডাইনামিক্স বিষয়। অর্থনীতি গতিশীল বিষয় এই জন্য যে চাহিদা ও যোগান, এগুলো আমরা পরবর্তী ক্লাসে আমরা জানবো। চাহিদা ও যোগানের কি, চাহিদার যোগানের পরিবর্তন হয়, যে মূল্যর পরিবর্তন, ভোক্তার রুচির পরিবর্তন, দাম স্তরের পরিবর্তন, হ্যাঁ, এবং আরো যদি আমরা বলি রাজনৈতিক কারণে পরিবর্তন হয়, সরকারি নীতির কারণে পরিবর্তন হয়। এই জন্য কে অর্থনীতি কি বলা হয়, গতিশীল একটা বিষয় বলা হয়। তো আশা রাখি অর্থনীতি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু ধারণা পাইছি। নেক্সট ক্লাসে আমরা যে অর্থনীতি যে বিষয়টা আছে একাদশ ও দ্বাদশ শ্রেণী, সেই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় থেকে। আপনারা সাথে থাকবেন, হ্যাঁ, ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।